হাই বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম Apache one sixty R T R R M, যেটা নিউ মডেল এবং নিউ ভার্সনে এসেছে আর এম। হ্যাঁ, টু ভিতে এখন আর এম দিয়ে দিচ্ছে কোম্পানি, বুঝতে পারছেন এই গাড়িটা দেখে। টিভিএস Apache, এটা ম্যাট ব্ল্যাক বলা হয় এই গাড়িটিকে, ম্যাট ব্ল্যাক, এত ধাঁসু দেখতে আর কি বলবো। চারোদিক দিয়ে আপনারা দেখে নিন। এখন নতুন ফিটিং হবে, কাস্টমার নিবে, এখনও পর্যন্ত কানেকশন দেওয়া হয়নি গাড়িটিতে, বুঝতে পারছেন। সব দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দূর থেকে যে লুকিং এবং এর যে ডিজাইন দেখতে একদম আলাদা, একদম জবরদস্ত। রিংগুলো লাল দিয়ে দিয়েছে, রেড দিয়ে দিয়েছে রিংগুলোকে। আর এর যে কালার, এর যে মানে সাউন্ড অন্য বাইকের চেয়ে একদম আলাদা, Apache অন্য বাইকের চেয়ে একদম আলাদা। এবং এর আরপিএমও বেশি এবং এর মেধা শক্তি যাকে বলা হয়, মেধা শক্তিও বেশি এবং চালাতেও বেশ ভালো লাগবে গাড়িটি দেখে বুঝতে পারছেন। এবং চারো সাইড দিয়ে আপনারা দেখে নিন এবং বুঝে যান যে বেশ ভালো এবং কালার বেশ, কালারও দেখতে একটা হ্যাভি এবং মজবুত লাগছে, বুঝতে পারছেন। হ্যাঁ, বেশ ভালো। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। আপনাদের কাছে।